নমস্কার ভিউয়ার্স, KD_Farm চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বিগত কিছুদিনের মতোই আজকেও প্রচণ্ড পরিমাণে রোদের উত্তাপ, তো ছাগলগুলোকে ছায়ায় বেঁধে ঘাস দিয়ে দিয়েছি, ছাগলগুলো ঘাস খাচ্ছে। তা গত এক ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিলেন তার দেশি ছাগল 9 মাস বয়স, কিন্তু এখনও হিটে আসছে না। তো তিনি নাকি নিয়মিত কৃমিডোজ করান, খাওয়া দাওয়াও ঠিকঠাক, তবুও হিটে আসছে না। তখন আমি তাকে সাইলেন্ট হিটের কথা জানালাম। তো ভাই বলল তিনি নাকি সাইলেন্ট হিট কী বোঝেন না। তো সেই বিষয়ে আজকে এই ভিডিও। তো সাইলেন্ট হিট হচ্ছে আমাদের মতো যারা ছাগল পালন করে তাদের কাছে এক বিরাট সমস্যা, কারণ সেটা যদি আমরা বুঝতে না পারি তো ছাগলকে কোনো দিন ডাক ধরাতে পারবো না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে সাইলেন্ট হিট কী? সাইলেন্ট হিট হলো বন্ধুরা, ছাগল হিটে আসবে কিন্তু ডাকাডাকি করবে না, চেঁচামেচি করবে না। এই যে ক্যামেরার সামনে যে তোমরা ছাগলটা দেখতে পাচ্ছ, এটাও সাইলেন্ট হিটে এসেছিলো। তো এর সমবয়সী একটি পুরুষ ছাগল ছিল। তখন আমি তার অ্যাক্টিভিটিতে আমি বুঝতে পারি যে এটা সাইলেন্ট হিটে এসেছে। তখন আমি পাঠা দেখাইনি। যখন তৃতীয়বারের মতো হিটে আসে তখন আমি তাকে পাঠা দেখাই। এই যে ছাগলটাকে এখন ক্যামেরার সামনে দেখতে পাচ্ছ, এই ছাগলটাও প্রথমবার সাইলেন্ট হিটে এসেছিলো, কিন্তু তখন সে ছাড়া থাকার কারণে সে নিজে নিজেই ব্রিডিং করে 5 মাস বয়সে। সেকেন্ড টাইম যখন হিটে আসে তখনও সাইলেন্ট হিটে আসে, তখনও সেমভাবে ছাড়া থাকার কারণে সে ব্রিডিং করে। সাইলেন্ট হিটের কিছু লক্ষণ আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথম লক্ষণ হচ্ছে তোমরা খেয়াল করবে যে ছাগলের যে জনন পথটা আছে সেখান দিয়ে মিউকাস বেরোবে, হালকা মিউকাস দেখা যাবে। এবং দ্বিতীয়ত তোমরা দেখবে ছাগল যদি খামারে কোনো পাঠা থাকে ছাগলটাকে উত্তপ্ত করবে, আর যদি পাঠা না থাকে দেখবে ছাগলটা চঞ্চল ভাব হবে, এবং সে যদি ছাড়া থাকে তাহলে সে কোথাও চলে যাবে পাঠার সন্ধানে, আর বাঁধা থাকলে দেখবে ছটফট ছটফট করবে। আর অনেক সময় ছাগল কিছুটা খাবার কমিয়ে দিতে পারে, আবার অনেক ছাগল কমায়ও না। তো তোমাদের এই কিছু লক্ষণই বুঝতে হবে যে জনন গ্রন্থি দিয়ে কিছুটা সাদা সাদা মিউকাস বেরোবে। এই অসুবিধার থেকে বেরোনোর একটাই উপায়, খামারে বা বাড়িতে পুরুষ ছাগল রাখা। দেখবে আমরা বুঝতে না পারলেও পুরুষ ছাগল ঠিকই বুঝে যাবে, তখন তাদের অ্যাক্টিভিটিতে তুমিও বুঝতে পারবে। তো আমি যতটুকু জানি তোমাদের শেয়ার করলাম। দেখো আজকেও কি পরিমাণে রোদ উঠেছে। তো বন্ধুরা কিছু অসুবিধা হলে কমেন্ট করো।